ফরজ নামাজের পূর্বে সুন্নত বাধ্যতামূলক, যেমন ফজর এবং জহর।
হুম
ফরজের পূর্বে চার রাকাত সুন্নত আছে, ফজরের দুই রাকাত আছে।
জি,
আজান দেওয়ার পরে যদি আমি মসজিদে ওই সময় কি তাহিয়াতুল মসজিদ পড়া বৈধ কি বা জায়েজ কিনা?
এখানে ব্যাখ্যা আছে। যদি আপনি জোহর আসর অন্যান্য টাইমে আসেন তাহলে আপনি তাহিয়াতুল মসজিদ পড়ে বসবেন, কিন্তু যদি সুন্নাহ থাকে আপনার জিম্মায়, মানে জোহর চার সুন্নাত পড়েনি, তাহলে সুন্নাত দিয়ে শুরু করলে তাহিয়াতুল মসজিদ আর লাগে না। এরপর আপনি নিয়াত করেন যদি সুন্নাহ পড়ার সময় যে আমি এই সুন্নাতটা পড়ছি, এর ভিতরে তাহিয়াতুল মসজিদেরও নিয়াত রাখলাম, এমনকি তাহিয়াতুল অজুও তো আছে, অজুরও একটা তাহিয়াত, তিনটে একসাথে আদায় হয়ে যাবে, নিয়াতের নিয়ত অনুযায়ী নাকি দিয়ে দিবেন।
জি জি। তিনটে একসাথে। সুবহানাল্লাহ।
তো বিশেষ করে যদি নামাজ সুন্নাত নামাজ আপনার বাকি থাকে আপনার জিম্মায়, ওটা দিয়ে স্টার্ট করলে যথেষ্ট হয়ে যাবে। তারপর যদি টাইম থাকে, কেউ ইচ্ছা করলে তাহিয়াতুল মসজিদ পড়তে পারে আলাদা, এরপরে সুন্নাহ পড়তে পারে,
আমি এটাই বলছি, আমার পর্যাপ্ত সময় আছে। যেমন জহরে আজান দিলে আমার বিশ মিনিট পর জামার সময়, সেই ক্ষেত্রে আমি দুই রাকাত তাহিয়াতুল পরে আবার চার রাকাত সুন্নত পড়া এটা বৈধ কিনা?
সেটা সে আরও নাকি পাবে। জি জি, অসুবিধা নেই, তাহিয়াতুল মসজিদ পড়তে পারেন যদি টাইম থাকে, আর না পড়লেও চলবে।
শেখ, তাহলে যে ফজরের পরে যে আমরা সুন্নত
হ্যাঁ হ্যাঁ, আমি যদি না টাইম না থাকে সেক্ষেত্রে তো আমি সুন্নত পরেই কাভার করবো।
কারণ কারণ তাহিয়াতুল তাহিয়াতুল মসজিদের অর্থ হলো যে আপনি মসজিদে বসবেন না দুই রাকাত না পড়ে, কিন্তু যখন আপনি সুন্নাত শুরু করলেন তখন তো তাহিয়াতুল মসজিদের অর্থ আদায় হয়ে গেল,
নামাজ না পড়ে নামাজ না পড়ে।
হয়ে গেল।
কারণ আপনি বসছেন না। তো এই জন্য ওলামা দিন বলছে যদি কেউ নিয়াত করে নেয় তাই সুন্নাতের সাথে তাহিয়াতুল মসজিদ তো আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে সময় থাকলে যদি আলাদা পড়তে চাই পড়তে পারবে। বাকি তাহলে এই ফজরের টাইমে, ফজরের বিষয়টা একটু আলাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি ফজর এ হয়ে যায়, ফজর এ উদিত হয়, তাহলে আর কোনো সালাত নাই, একমাত্র এই ফজরের দুই রাকাত সালাত ছাড়া, এই সুন্নাত ছাড়া।
সুন্নত সালাত, সুন্নত সালাত।
এটা সহিহ হাদিসের বর্ণনা।
হাদিস আমি পড়ছি।
তো এই হাদিস থেকে বোঝা যায় যে ফজরের আজান হয়ে গেলে, ফজর উদিত হলেই তো আজান হয় সাধারণত, তো এই ফজর উদিত হওয়ার সাথে সাথে অন্যান্য সালাত পড়া স্টপ করে দিতে হবে, শুধু এই সুন্নাহ দুই রাকাত পড়া যাবে। কিন্তু এটা অনেকেরই হয়ে থাকে যে বাড়িতে সে ফজরের দুই রাকাত সুন্নাত পড়েছে, পড়তে পারে ভালো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাত তো বাড়িতেই পড়তেন বেশিরভাগ। এখন মসজিদে এসে, মসজিদে কিন্তু এখনও জামাত খাড়ে না, এখন কি করবে? ওলামায়ে দ্বীনের দুটা কথা আছে। যদি শর্ট সময় হয় তো ওই সময়টুকু সে শর্ট সময়ের কারণে হয়তো বসেও গেল অথবা একটু অপেক্ষা করলো, সেটা আলাদা কথা, কিন্তু তার যথেষ্ট টাইম আছে দুই রাকাত নামাজ পড়তে পারবে, টাইম আছে এক কথা, জামাত খাড়া হয়নি, তো এখন কি করবে? তো এখানে অনেকে মনে করেন যে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে নেবে, আবার কেউ কেউ বলেন যে না, ওর আর নামাজ পড়ার দরকার নাই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজর উদিত হলে আর কোনো সুন্নাহ পড়া যাবে না।
সৌদি আরবের একজন বড় আলেম, এমনকি বর্তমান সৌদি আরবের বড় আলেম হিসেবে যিনি বিবেচিত হন সে সালেহ ফজর, উনি বলছেন যে ফজরের সুন্নাত পড়ে যদি কেউ আসে মসজিদে আর সুন্নাত পড়া লাগবে না, তার আর কোনো নামাজ পড়া লাগবে না, তাহিয়াতুল মসজিদে পড়বে না।
অর্থাৎ সে ডিউ টাইমে নামাজের
একই কথা উনি ঈদের সালাতের ক্ষেত্রে বলছেন, যদি মসজিদে আদায় হয় তো উনি বলছেন যে না, নামাজ পড়বে না, কারণ ঈদের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না ঈদের আগে পড়েছেন কোনো সুন্নাহ, না পরে পড়েছেন। তো উনি মনে করেন যে মসজিদে যদি ঢোকে কেউ, মানে ঈদের দিনেও, মানে ঈদের নামাজ মসজিদে হচ্ছে তাই ঢুকেছে, বসে পড়বে। এটা একটা মত। আরটা হলো যে তাহিয়াতুল মসজিদের অর্থ হলো যে বসবে না, না পড়ে দুই রাকাত না পড়ে বসবে না, এরকম একটা হাদিস রয়েছে। তোমাদের মধ্যে কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে যেন সে না বসে, না বসে দুই রাকাত নামাজ না পড়ে না বসে, বুখারী শরীফ হাদিস। তো আশা করি কেউ যদি এটাকে গ্রহণ করে সেটাও ঠিক আছে, আর এটা যদি গ্রহণ করে থাকে সেটারও পক্ষে ওলামায়ে দ্বীনের মত আছে, কারণ হাদিস সেক্ষেত্রে কি দুরকম পাওয়া যায়। তবে অন্যান্য সালাতের ক্ষেত্রে, অন্যান্য সময়ের ক্ষেত্রে তাহিয়াতুল মসজিদ পড়েই বসবে।
যেমন আসর, মাগরিব, এশা।
জি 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 ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। বারাকাল্লাহ।
আর একটা জিনিস, আর একটা।
হুজুর, এই ফরজ যদি।